Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 Bibhishan road, Berhampore, Murshidabad.
Murshidabad জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ আয়োজিত প্রাথমিক নিম্ন বুনিয়াদী বিদ্যালয় ও শিশু শিক্ষা কেন্দ্র সমূহের 43তম চক্র বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানের শুভ উদ্বোধন করা হলো সোমবার হরিহরপাড়া কিষাণ মান্ডি ময়দানে। হরিহরপাড়া চক্র ক্রীড়া কমিটির ব্যবস্থাপনায় পতাকা উত্তোলন ও মশাল জ্বালিয়ে 43তম চক্র বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার শুভ উদ্বোধন করেন হরিহরপাড়া পঞ্চায়েত সমিতির সভাপতি মীর আলমগীর। বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় মোট 75টি স্কুল রয়েছে, তার মধ্যে 182 জন ছাত্রছাত্রী বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে।
অভিবাদন নিচ্ছেন।
সংকোচের বিহ্বলতা নিজের অপমান, সংকটে করো নিজের করো জয়, মুক্ত করো ভয়।
প্রায় চক্রের অধীন ছটি অঞ্চল থেকে প্রায় 204 জনের অধিক ক্রীড়াবিদ আর কি, মানে খুদে খেলোয়াড়েরা, তারা এই চক্র ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে এবং আমরা জাঁকজমকপূর্ণভাবে উদ্বোধনী অনুষ্ঠানটা সম্পূর্ণ করলাম। অনুষ্ঠানটার উদ্বোধন করেছেন হরিহরপাড়া পঞ্চায়েত সমিতির সভাপতি মীর আলমগীর। সেই সঙ্গে সঙ্গে অন্যান্য বিশিষ্টরা, সমাজের নানান ক্ষেত্রের মানুষ তারা এখানে উপস্থিত ছিলেন। এবং সবথেকে বড় কথা হচ্ছে যে হরিহরপাড়া এই কৃষক মান্ডির মাঠে যে চক্রক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো, সেটাতে প্রচুর সাধারণ মানুষ এবং গার্জেনরা, অভিভাবক অভিভাবিকরা তারাও এখানে উপস্থিত হয়েছিলেন এবং প্রচুর সমাগম হয়েছে। সবথেকে ভালো কথা হচ্ছে যে আজকের এই মাঠটা খেলায় মেতে উঠেছে, নানান রঙে সেজে উঠেছে ছেলেমেয়েরা এবং তাদের একটা অত্যন্ত আনন্দের দিন। আমরা জানি যে খেলা হচ্ছে মনের আত্মশুদ্ধির একটা দিন।
খ বালক লং জাম্প এখনো রিপোর্ট করনি।
ফুটবল খেলা অনেক ভালো, গীতা পাঠের চেয়েও বিবেকানন্দ বলেছিলেন। তো সেই খেলাকে গুরুত্ব দিয়ে বলতে গেলে প্রতি বছরের মধ্যে যেগুলো থাকে আর কি, আমাদের সরকার নির্ধারিত যে সমস্ত ইভেন্টগুলো, 100 মিটার দৌড়, 200 মিটার দৌড়, লং জাম্প, হাই জাম্প এসব তো রয়েছে, তার সঙ্গে ফুটবল ছোড়া একটা ইভেন্ট রয়েছে যেটা খুব আকর্ষণীয় এবং ছোট ছোটোদের আলু দৌড়, এটাও খুব আকর্ষণীয় হয়ে থাকে।
খ বালক।
আচ্ছা, জিমনাস্টিকও রয়েছে, যোগা রয়েছে, নতুন সংযোজিত হচ্ছে যোগা, বিগত কয়েক বছর থেকে এটা শুরু হয়েছে। তার ফলে এই নানান রকমের এই যে ইভেন্টগুলো ছেলেদের মধ্যে দারুণ একটা উন্মাদনা তৈরি করেছে।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, 57 Bibhishan road, Berhampore, Murshidabad.